দু হাজার তেরো আমি দুই হাজার নয় সাল থেকে তৃণমূল কংগ্রেস করতাম, দুই হাজার তেরো সাল থেকে উপপ্রধান, তারপরে আমার ওয়াইফ পঞ্চায়েত মেম্বার ছিল এই সংসদের। কিন্তু তৃণমূল কংগ্রেসের অন্যায় অত্যাচারে অতিষ্ঠ হয়ে গত এমএলএ নির্বাচনে আমি নির্বাচনের দিন থেকে তৃণমূল কংগ্রেস পরিত্যাগ করি এবং তাদের সঙ্গে সঙ্গ পরিত্যাগ করি। কোনো মিটিং মিছিল কোথাও যাই না এবং আমি একলা চলো নীতিতে চলছি। তাই এই তৃণমূল কংগ্রেস কোম্পানির সঙ্গে আর আমি কোনোভাবে জড়িত নই। তাই আমি বিশ্বের বৃহত্তম দল সম্মানীয় নরেন্দ্র মোদীর নেতৃত্বে ভারতীয় জনতা পার্টিতে আজকে যোগদান করলাম। আমাদের সম্মানীয় নেতা ঈশ্বরদা, আমার বাবলুদা, আমি নিচু লেভেল থেকে শুরু করলাম। আগামী দিনে হ্যাঁ কুড়িটি পরিবার নিয়ে দলে যোগদান করলাম। আগামী দিনে যাতে এখানে এই খারিজার মাটিতে পদ্ম ফুল ফোটানো যায় সেই লক্ষ্যে আমরা চলব।